আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট। যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং সদর সংভাষণ। আজকে 6 October 2024 সাল, রোজ হচ্ছে আপনার রবিবার। তো রবিবারে পুরো বাংলাদেশে মোটামুটি ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন, আমরা ঢাকা কাপ্তান বাজার সহ পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আর লোকাল মার্কেটের সাথে ঢাকা কাপ্তান বাজারের রেট বেশি একটা ডিফারেন্স নাই। যেমন ঢাকা কাপ্তান বাজারে আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি বাড়তির দিকে আছে রেডি মুরগির রেট। কালকে যত টাকা কেনা বেচা হয়েছে আজকে মোটামুটি প্লাস মাইনাস আছে। রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজারে আজকে 2 কেজি 3 কেজি মুরগি যেগুলো, এগুলো 180 থেকে 85 টাকা এবং লোকাল মার্কেটে ঢাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে 175 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা ঢাকায় 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা ঢাকা কাপ্তান বাজারে 250 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। এটা একটু তফাৎ, মোটামুটি সেমই বলা চলে। তো ঢাকা কাপ্তান বাজারের পরে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। বাচ্চা সম্পর্কে একটু পরে বলবো, আগে রেটগুলো দিয়ে নিই। এবং মিডিয়াম যেটা 1 কেজি, 1 কেজি 700, 1 কেজি 800 মুরগি যেগুলো 2 কেজি, এগুলো 177 থেকে 180 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে আজকে। এবং গ্রিল সাইজের যে মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 1 কেজি 1100, 1 কেজি 1200, 1 কেজি 1300, এগুলো কেনা বেচা হচ্ছে 175 থেকে 80 টাকা। তো ঢাকা কাপ্তান বাজারের রেট চলতেছে। এবং প্যারেন্টস মুরগি হচ্ছে 280 থেকে 85 টাকা কেনা বেচা হচ্ছে। খোঁজখবর নিয়ে অবশ্যই কেনা বেচা করবেন। ঢাকা কাপ্তান বাজার কালার বার্ড কেনা বেচা হচ্ছে 225 থেকে 230 টাকা, বাজার বাড়তি বলা চলে। এবং সোনালি অরিজিনাল যেটা, ওটা 250 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। সো আপনারা কিন্তু লোকাল মার্কেটে কিন্তু 250 থেকে 60 টাকা পান না, আপনারা 220 টাকা, 10 টাকা, 15 টাকা, 25 টাকা পর্যন্ত পান। তো আপনারা অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। সোনালি অরিজিনাল হলে অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন, একটু ভালো রেট পাবেন। তো কালার বার্ড আজকে কেনা বেচা হচ্ছে 220 থেকে 30 টাকা এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 225 থেকে 230 টাকা। ব্রাউন ককের রেট মোটামুটি বাড়তির দিকে বলা চলে। এবং মুন্সিগঞ্জে আজকে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 168 থেকে 70 টাকা। আরেকটা কথা বলতে চাই, সোনালী বাচ্চার রেট কিন্তু কম আছে। আপনারা যারা সোনালী সহ অন্যান্য বাচ্চা নিতে চান, Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, কোয়েল, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, তিথির, তারপরে কালার বার্ড, সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো থেকে বাচ্চা নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, নামাজের সময় কল দিবেন না। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ, এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর অনেকে ব্যাংকে পেমেন্ট করে ডেলিভারি নেয়, তো যারা ব্যাংকে পেমেন্ট করে ডেলিভারি নিতে চান নিতে পারবেন। হোম ডেলিভারি বলতে আপনাদের এলাকা পর্যন্ত বাচ্চা পৌঁছায় দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি 3000 প্লাস বাচ্চা অর্ডার করেন তাহলে আপনার খামারে আমাদের গাড়ি চলে যাবে, গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে। তো এখন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। আজকে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 166 থেকে 168 টাকা কেনা বেচা হচ্ছে।
বাদ বাকি রেটগুলো খামারিরা দিয়েছে, এই রেটগুলো জেনে নিন। নরসিংদীতে আজকে রেডি ব্রয়লার 170 থেকে 73 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং কক্সবাজার রেডি ব্রয়লার পার কেজি 168 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুরের আশপাশে সহ চাঁদপুর রেডি ব্রয়লার পার কেজি 168 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 167 থেকে 172 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 থেকে 167 টাকা কেনা বেচা হচ্ছে এবং মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 থেকে 67 টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে যে অবস্থায় ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যে কোনো রেট হতে পারে, colour bird, ready broiler, tiger, তিথির, আপনি যেটা কেনা বেচা করছেন ওটার রেটগুলো কমেন্ট বক্সে তুলে ধরবেন, পুরো বাংলাদেশের সবাই জানতে পারবে। টাঙ্গাইল রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, টাঙ্গাইলের আশপাশ থেকে যদি কেউ দেখে থাকেন কমেন্ট মাস্ট করবেন। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 168 থেকে 69 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 টাকা 62 টাকা কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। তো কালকে এক গাড়ি, মানে যারা গাড়িতে মাল নেয় তারা ফোন করে বললো যে ওনারা গাড়িতে 52 টাকা করে খামারি দেখে থেকে কিনছে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, তাহলে ভালো রেট পাবেন। আর প্রতিদিন আমাদের এই মুরগির রেটগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দুইটাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখন পুরো বাংলাদেশের আরও কিছু রেট আমরা জানাই দিব, সেগুলোও জেনে নিন। নীলফামারী সহ নরসিংদী সহ পুরো বাংলাদেশের আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 212 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। যতটুকু ইনফরমেশন আসছে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো কমেন্ট করবেন। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 215 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 167 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 205 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালিটা 205 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি 207 থেকে 8 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 67 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 215 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 175 থেকে 178 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ 85 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে, সেটা সর্বপ্রথম আমি বলে দিয়েছি। এবং রেডি সোনালিটা ঢাকার আশপাশে ঢাকা সহ 255 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। এই রেটে কিন্তু ঢাকা কাপ্তান বাজারও কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 162 থেকে 163 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 250 থেকে 260 টাকা কেনা বেচা হয়েছে।
বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 165 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 218 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট থেকে সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 165 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা সিলেটের আশপাশে পার কেজি 218 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে। এগুলো কিন্তু খামারিদের রেট, খামারিরা যেই রেটে বিক্রি করতেছে ওই রেট। এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 67 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা 218 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।